অনুপাত 6।
পতাকার মাঝের লাল বৃত্তটি হবে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ ব্যাসার্ধ বিশিষ্ট।
এবারে জানিয়ে দিচ্ছি জাতীয় পতাকার সঠিক মাপ।
সরকারি, বেসরকারি ভবন, বাসাবাড়ি ও দোকানপাটে তিনটি মাপের জাতীয় পতাকা উত্তোলন করতে হবে।
1, দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ 6 ফুট।
2, দৈর্ঘ্য 5 ফুট, প্রস্থ 3 ফুট।
3, দৈর্ঘ্য 2.5 ফুট, প্রস্থ 1.5 ফুট।
যানবাহনে ব্যবহারের জন্য জাতীয় পতাকার মাপ হচ্ছে:
1, দৈর্ঘ্য 15 ইঞ্চি, প্রস্থ 9 ইঞ্চি।
2, দৈর্ঘ্য 10 ইঞ্চি, প্রস্থ 6 ইঞ্চি।
সঠিক পরিমাণ ব্যতীত এবং বিকৃত রং ও ছেঁড়া ফাটা জাতীয় পতাকা ব্যবহার আইনত দণ্ডনীয়।
জাতীয় পতাকা সূর্যোদয় থেকে সূর্যাস্তের আগ মুহূর্ত পর্যন্ত উড্ডয়নরত থাকবে।
জাতীয় পতাকা উত্তোলন ও অবনমনের সময় জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে।
কেবলমাত্র সরকারের নির্দেশনা মোতাবেক জাতীয় পতাকা উত্তোলন করা যাবে।
বাংলাদেশের জাতীয় পতাকার উপরে অন্য কোনো পতাকা উত্তোলন করা যাবে না।
যে ক্ষেত্রে কেবলমাত্র দুটি পতাকা উত্তোলন করা হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের পতাকা ডান দিকে উত্তোলন করতে হবে।
সর্বদা জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান ও মর্যাদা প্রদর্শন করতে হবে।
আসুন, যথাযথ নিয়ম মেনে সঠিক রং ও সঠিক মাপের জাতীয় পতাকা উত্তোলন করি।
প্রচারে বাংলাদেশ বেতার।